এত নিয়ামত আল্লাহ দিয়েছেন, তারপরও আমরা নাই। কি দিছে আমার, কি বলেন, কি পাইছি আমরা? কত জনের ছেলে মেয়ের কত চাকরি হতিছে, আমার ছেলে মেয়ের চাকরির জন্য কত চেষ্টা করি, হয় না। কই আমাদের কি আছে, কি আল্লাহ দিছে? এইরকম এরকম না শুকরিয়া আমাদের মধ্যে আছে না নাই ভাই? কি বলেন, আছে না নাই? আছে। আমার আগের প্রজন্ম যারা, অর্থাৎ আমার বাপ, আমার দাদা যারা, যারা চুয়াত্তর সালের আকাল দেখছে, অভাব অনটন দুর্ভিক্ষ দেখছে, তারা বোঝে যে এখন কি অবস্থায় আছি। কি বলেন ভাই? তারা জানে যে আমরা এখন কোন অবস্থায় আছি। এখন তো আমরা চরম সুখে শান্তিতে আছি, তিন বেলা পেট ভরে খাইতেছি, আমাদের কাপড় চোপড়ের কোনো অভাব নাই। কারো এমন কোনো গরিব নাই যার একটা কাপড় খালি আছে, এমন গরিব কি বলেন ভাই? নাই। আর আগে ওই একটা লেংটি পিন্দিয়ে গোসল করছে, গোসল করে আবার ওই লেংটিটাই পড়ছে, এমন সময় ছিল। গরিব মানুষ, ভাত ছিল না, মোটা চালের ভাত খেতে হয়েছে, আর তাও আবার সকালে খাইতে পারলে দুপুরে খাবার কোনো ব্যবস্থা ছিল না, রাত্রি তো কোনো কথাই নাই। একবেলা কারো ভাত আর একবেলা হয়তো রুটি অথবা গমের ভাত। কত কষ্ট করে জীবন যাপন করতে হয়েছে। আমিও তো দেখলাম দুপুরবেলা দুপুরবেলা আমরাও জীবনে কোনোদিন গরম ভাত তরকারি দূরের কথা, বলে একটা মরিচ দিয়া একটা মরিচ দিয়া ওই ঠান্ডা ভাত দুপুরবেলা প্রতিদিন খেতে হয়েছে। এটা আমার জীবনের কথা। আর আমার পূর্বে যারা, তাদের কষ্টের কোনো শেষ ছিল না। আর আল্লাহ আমাদের কত শান্তিতে রাখছেন, কি বলেন ভাই, কত সুখে রাখছেন। এরপরও এরপরও আমাদের আফসোস পরিতাপ, কি দিছে আমাদের আল্লাহ, কি কষ্টে আছি। কেমন আছেন ভাই? কথাই বলে না, কি কন, কথাই কয় না, মনে হয় একেবারে আসমান বুঝি ভাঙ্গে পড়ছে ওর উপরে। কি খবর ভাই, কেমন আছেন, কেমন আছেন? কয় হুজুর আপনারা তো এলগত খান বেলগত নাচেন, সকালবেলা হলে মাসিবের দাওয়াতে চিন্তা করেন, আমার যে কি দিন যাইতেছে হুজুর, শুকরিয়া নাই। কি বলেন ভাই, শুকর নাই। শুকরিয়া আদায় করার শুকরিয়া আদায় করার যে একটা মাদ্দা, এটা আমরা ভুলেই গেছি। অথচ আমাদের